জাতীয় সংসদের ৩০০ আসনের সীমানা চূড়ান্ত করে আগামী ১৫ই সেপ্টেম্বর গেজেট প্রকাশ করা হবে। আর ৩০শে সেপ্টেম্বর প্রকাশ করা হবে জিআইএস বা ভৌগোলিক ম্যাপ। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ আনুষ্ঠানিকভাবে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে যাচ্ছে কমিশন। নতুন রাজনৈতিক দলের প্রাথমিক নিবন্ধনের জন্য ১৪ই সেপ্টেম্বর সময়সীমা ধরা হয়েছে, আর চূড়ান্ত প্রজ্ঞাপন হবে ৩০শে সেপ্টেম্বর। ৩০শে নভেম্বরের মধ্যে ভোটার তালিকা চূড়ান্ত করার পরিকল্পনা কমিশনের। আর ভোটের ২ সপ্তাহ আগে কারাবন্দীদের কাছে ব্যালট পৌঁছবে, তাতে ভোটাধিকার পেতে যাচ্ছেন কারাবন্দীরাও। আগামী সাধারণ নির্বাচন সামনে রেখে সুশীল সমাজ, গণমাধ্যম এবং অংশীজনদের সাথে সেপ্টেম্বরের শেষে সংলাপ শুরু করবে ইসি। এছাড়া পর্যবেক্ষক নিবন্ধন ২২শে অক্টোবরের মধ্যে চূড়ান্ত করে ১৫ই নভেম্বর নিবন্ধন সনদ দেয়া হবে। বিদেশি পর্যবেক্ষক এবং সাংবাদিকদের অনুমতি দিতে যাবতীয় কার্যক্রম শেষ করা হবে ১৫ই নভেম্বরের মধ্যে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।